না পাওয়া কিছুর জন্য হয়তো প্রতিদিনই কাঁদা হয়। কখনো আকাশের দিকে তাকিয়ে আমরা অশ্রুসিক্ত চোখে, কখনো বা জায়নামাজে অশ্রুসিক্ত নয়নে রবের দরবারে। বারবার মনে হয় আমাদের রব কেন এত পরীক্ষা নিচ্ছেন? রবের দুর্বল বান্দা আরও বেশি দুর্বল হয়ে পড়ে। তারপর অনেকটা সময় কেটে যায়। হঠাৎ একদিন মনে হবে জীবনটা আমার পরিকল্পনার চেয়েও বেশ সুন্দর ছিল। সেদিনে সে পরীক্ষার দিনগুলো স্মৃতির পাতায় উকি দিয়ে মন জুড়ে তখন বসন্তের হাওয়া বয়। সে পরীক্ষায় যেন আজকের আনন্দের গুরুত্বটা আরও বেশি গাঢ় করে তুলেছে। বারবার করে সে আয়াতটা মনে পড়ে যায়। তারাও পরিকল্পনা করেন, আল্লাহ পরিকল্পনা করেন। বস্তুত আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। সুতরাং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সবর করে যেতে হবে। নিশ্চয়ই আমাদের রব ওয়াদা ভঙ্গ করেন না। আর আল্লাহই বলেছেন যে আল্লাহর উপর ভরসা রাখেন তার জন্য আল্লাহই যথেষ্ট। আসসালামু আলাইকুম viewers, Luna lifestyle vlog channel থেকে নতুন করে আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সে ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে আরও কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিচেনে চলে এসেছিলাম। কিন্তু উঠে দেখি কিছুই নেই ফ্রিজে যে আমি তাদেরকে গরম করে রুটি বা পরোটা দিব। তো একদিক দিয়ে খোলা জালি পিঠা বানিয়েছি। এই খোলা জালি পিঠাটা আমার ঘরে বারো মাসই খাওয়া চলে। তো এটার সাথে তো ঝোল জাতীয় কোনো কিছু রান্না করতে হবে, সেজন্য ফ্রিজ থেকে মাংস বের করে রান্না করে ফেলেছি আলু দিয়ে। সকালবেলা রান্না করাতে দুপুরবেলা আজকে কাজের চাপটা কিছুটা কম হবে। এদিক দিয়ে আমার ছেলেদেরকে আমি নাস্তা দিয়ে আমি নিজের জন্য একটু চা বানিয়ে ফেলছি।
ছেলেদের বাবাকে এবং ছেলেদেরকে তো কিছুক্ষণ আগে নাস্তা দিয়ে দিয়েছিলাম, কিন্তু নিজের এখনও খাওয়া হয়নি। আর আমি খুব একটা হুড়োহুড়ি করে খেতেও পারি না। আমি সবাইকে নাস্তা দিয়ে তারপরে রিল্যাক্সে বসে তখনই নাস্তা করি। তো ভাবছি নিজের জন্য একটু স্পেশালভাবে কিছু বানিয়ে তারপরে নাস্তা করি, এতে নিজের থেকেও খেতে বেশ ভালো লাগে। আর সকালবেলার যে ব্রেকফাস্টটা করা হয় এটা একটু হেলদি ব্রেকফাস্টই করি আমি। তো নিজের মতো করে সুন্দর করে আমি সকালবেলা ব্রেকফাস্ট তো করি, তবে মোবাইল দেখে দেখেই করি। কিন্তু এখন তো শ্যুট করছি তাই মোবাইলটা হাতে নেই, কিন্তু অফ স্ক্রিনে দেখা যায় আমি সকালবেলা যে নাস্তাটা খাই তখন নাস্তা খেতে খেতে মোবাইল দেখা হয়। আর ওই সময় আমি আমার সকল ভিউয়ার্স আপুদের কমেন্টের আনসার দিয়ে থাকি। তো সকালে নাস্তা করতে করতে প্রতিদিনের মতো যে কথাটা বলে থাকি আজও বলছি, ভিডিওটি কন্টিনিউ করে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুগুণে সাহায্য করে। শুরুতে আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছি সে কথাগুলো গত পাঁচ বছর আগে আমি আমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছিলাম। হঠাৎ করে যখন আমি ফেসবুক প্রোফাইলটা একটু স্ক্রোল করছিলাম তখনই এই লেখাটা দেখেছি। তো ভাবছি কথাটা একটু আপনাদের সাথে শেয়ার করি, আর তাই করেছি। ঠিক পাঁচ বছর আগে এই কথাগুলো আমাকে এমনভাবে অনুপ্রেরণা দিয়েছিল সকল কাজে, সকল মনের কষ্টে। তো এক প্রকার কথাগুলো পড়ে আমার মনের মধ্যে আল্লাহর উপর ভরসা, ধৈর্য এবং ওনার প্রতি যে ভালোবাসা সেটা আরও বেশি বেড়ে গিয়েছিল। যখন করোনা ছিল তখন ঘর থেকে তো আর বের হওয়া যায়নি, আর আমরা ঘরেই ছিলাম সব সময়। অন্যদিকে আর্থিকভাবেও বেশ অসচ্ছল ছিলাম, এই কারণে তখন সব কিছুই তো বন্ধ ছিল। তো আদিলের বাবার বিজনেসটাও তখন অফ ছিল। তো ঘরে মিলে তো সবাই বসেছিলাম, তো কি করব, একদিক দিয়ে আর্থিক কষ্ট ছিল, অন্যদিকে ঘরে বসে বসে তো আর সময়টা কিভাবে কাটবো সেটা চিন্তা করতে করতে আল্লাহর উপর আস্থা রেখে কুরআন তেলাওয়াত, নামাজ কালামে বেশ ব্যস্ত ছিলাম। আর সে সময় ছেলেদের লেখাপড়া যেমন ছিল না, আর স্কুলের দৌড়ঝাঁপও তেমন ছিল না। রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়া, ফজরের নামাজ পড়ে আবার বেশ কিছুক্ষণ বসে আরও অন্যান্য সকল যে সকল নফল নামাজ আছে সেগুলো পড়েছি, তারপরে হয়তো ঘুমিয়েছিলাম। কিন্তু এখন দেখুন সময়ের সাথে সাথে আবার সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আর রাত জেগে নামাজ তো পড়া হয়, তবে খুবই স্বল্প টাইমের জন্য, কারণ সকালবেলা উঠেই তো ছেলেদের স্কুল আছে, তাদেরকে নাস্তা বানিয়ে খাওয়াতে হয়, আর সংসারের অন্যান্য কাজগুলোও ছিল।
এদিক দিয়ে কথা বলতে বলতে আমি আমার ঘরটাকে ক্লিন করে ফেলেছি। দু তিন দিন আগে আমি একটু শপিংয়ে গিয়েছিলাম আমার ঘর সংসারের জন্য কিছু কেনাকাটা করতে। তো যে দোকান থেকে আমি আমার ঘর সংসারের জিনিসপত্র কেনাকাটা করা হয় সেই দোকানে গিয়ে বেশ ভালো লাগলো, কারণ ওখানে ঘর সাজানোর অনেক কিছু ছিল। তো ভাবছি একটু আপনাদের সাথে শ্যুট করি, কারণ আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আমি কোথা থেকে শপিং করি। সেটা হলো চট্টগ্রামে গোলাম রসুল মার্কেট। আর এই মার্কেটে পাওয়া যায় না এমন কিছুই নেই। রান্নাঘরের জিনিস, ঘর সাজানোর জিনিস, সকল কিছু এ মার্কেটেই পাওয়া যায়। প্রথম প্রথম মনে হতো একটু রিজনেবল প্রাইসে পেতাম, কিন্তু এখন এত চাহিদা বেড়ে গিয়েছে তো যার কারণে মনে হয় প্রাইসটা একটু বেশি রাখে তারা। তারপরও তো শখের জিনিস বলে তো কথা, শখের জিনিস তো আর রেখে আসা যায় না। পছন্দের জিনিসগুলো চেষ্টা করি কালেক্ট করে নেওয়ার জন্য, যতই দাম হোক না কেন। এদিক দিয়ে ভাবছি ঈদের আগে আমার কিচেনের জন্য নিউ কিছু জিনিস কিনবো, তো সেটা কেনার জন্যই গিয়েছিলাম। ঈদের আগে আমার কিচেনটাকে সাজানোর জন্য আমি কি কি কিনেছি সেটা প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। প্রতিবারই সংসারের জন্য কেনাকাটা করতে গেলে এ ধরনের কাঠিগুলো আমার থেকে বেশ ভালো লাগে। আর পুরনো যেগুলো থাকে সেগুলো তো আমার রান্না করতে খুব একটা পছন্দ না, সেজন্য প্রতি তিন চার মাস পর পর এই জিনিসটা চেঞ্জ করার চেষ্টা করি। এ ধরনের বড় স্পুন হোল্ডারের বেশ দরকার ছিল, তো অনেক খোঁজাখুঁজি করার পরে এই kitchen ওয়্যারটা আমি কিনেছি। কিচেনের এই আইটেমগুলোতে যে কোনো জিনিস রাখলে এত ভালো লাগে। স্প্যাচুলা, কাঠি, খুন্তি এই ধরনের জিনিসগুলো আমার যে জিনিসের মধ্যে ছিল সেটা বেশ পুরনো ছিল, তো সেই জন্য এটা চেঞ্জ করেছি। আর আমার কাছে যে কাঠের যে গ্লাস জারগুলো আছে সেগুলোতে তো আমি দুধ ও চিনি রাখি, তো বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে ঢাকনাটা বেশ লুজ থাকে, তো যার কারণে দুধ রাখলে অনেকটাই দলা পেকে যায়। তো সেই জন্যই ভাবছি নতুন করে আরেকটি সিরামিক জার কিনে, যাতে আমার দুধগুলো সহজে নষ্ট না হয়ে যায়, আর সেই জন্যই এই সিরামিক জারটা কিনেছি। এর ডিজাইনটাও আমার থেকে বেশ সুন্দর লেগেছে আর ইউনিক লেগেছে, সেজন্যই চেঞ্জ করেছি। আগেরটাতে চা পাতা রেখেছি আর নতুন করে যেটা কিনেছি সেটাতে গুঁড়ো দুধ রেখেছি। এদিক দিয়ে আমার কিচেন সেলফের উপরে যা যা রাখি সব সময় সেগুলো দিয়ে নতুন করে একটু অর্গানাইজ করে নিচ্ছি, আর সেই সাথে নতুন করে আবার একটু ডেকোর করে নিলাম।
সবসময় তো আপনাদেরকে আমি বলি, আমি একটি জিনিস কিনতে গেলে আরও তিন চারটা জিনিস এক্সট্রা করে কিনে আনি, এবারও তাই করেছি। এখানে একটি টিস্যু হোল্ডার কিনেছি। এই টিস্যু হোল্ডার হয়তো আমি কেনার জন্য যাইনি, কিনতে গিয়েছিলাম অন্য কিছু, কিন্তু এটা দেখে আমার থেকে এতই পছন্দ হয়েছিল তো ভেবেছি এটা ডেকোরেশনও করা যাবে আর টিস্যু হোল্ডার হিসেবেও বেশ কাজে আসবে। আর আপনারা তো অনেকেই জানেন আমার কিচেন সেলফের এই অংশটাকে আমি বিভিন্নভাবে সাজাতে বেশ পছন্দ করি, কিন্তু কেনার পরে না আমি অনেকক্ষণ চিন্তা করছিলাম আমি সম্পূর্ণ জিনিস সবগুলোকে আমি কীভাবে ডেকোরেশন করব। আমার কিচেনের এই অংশটা আমার থেকে বেশ পছন্দের, সেজন্য প্রায় চেষ্টা করি আমার কিচেনের এই অংশটাকে আমি নিউ করে লুক দিতে। অফ স্ক্রিনে আমি অনেকভাবে ডেকোর করার চেষ্টা করেছি, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি এভাবেই আমি সাজিয়ে গুছিয়ে রাখবো আমার কিচেনের এই অংশটাকে। তো আপনাদের থেকে কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এতটুকু দেখার পরে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি প্রতিবারের মতো, আজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আম, কাঁঠাল, লিচুর মৌসুম তো চলে এসেছে। আমার ঘরে অলরেডি লিচু এতবার খাওয়া হয়েছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর বিশেষ করে ছেলেরা তো বেশ পছন্দ করে, সেজন্য তাদের বাবা কখনোই একশো দুশো তিনশো লিচু একসাথে আনে না, একেবারে বড় একটি ঝুড়ি নিয়ে আসে। তো যার কারণে অনেকগুলো লিচু থাকে আর ছেলেরাও তাদের মনের মতো করে পছন্দের জিনিসটা খেতে পারে। মজাদার এই জিনিসটি বছরে খুব কম সময় পাওয়া যায়, সেজন্য ছেলেদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করে তাদের বাবা। এদিক দিয়ে আপনাদের সাথে এখন যে ক্লিপগুলো আমি শেয়ার করছি সেগুলো দু থেকে তিন সপ্তাহ আগের। আমার ভিডিওর ক্লিপ এটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ প্রত্যেকটা সময় দেখা যায় ভিডিও যখন শেয়ার করি অনেক লং হয়ে যায়, তো যার কারণে এই অংশগুলো অনেকটা স্কিপ হয়ে যায়। তো ভাবছি আজ আপনাদের সাথে আমার এই ব্লগে শেয়ার করি। বেশ কিছুদিন আগে আমার ঘরে মেহমান এসেছিল, আর মেহমান কিছু নতুন ছিল আর কিছু খুব কাছের মানুষ ছিল। তো যে সকল মেহমানরা আমার বাসায় আসবে বলেছিল তারা সন্ধ্যার সময় আসবে। হাতে আমার বেশ সময়ও কম ছিল, তো তাড়াতাড়ি করে নাস্তা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আর যে নাস্তাগুলো বেশ মজার এবং খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় সেগুলোই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছি। পুডিং বসিয়ে দিয়েছি, অন্যদিকে কাস্টার্ডও রেডি করে ফেলেছি। তো একা হাতে কাজ কিছুক্ষণ আগে থেকে যদি আমি না করি তাহলে সময়ের মধ্যে আমি কাজগুলো শেষ করতে পারবো না। তো তাড়াতাড়ি করে দুপুরে খাওয়া দাওয়া করে আমি এই সকল নাস্তাগুলো বানিয়ে ফেলেছি। এদিক দিয়ে আমার কাছে যে পেস্ট্রি শিট ছিল সেগুলো দিয়ে আমি রোল বানিয়ে ফেলছি।
যে কোনো পেস্ট্রি শিট ঘরে থাকলে একটু সুবিধা হয়, যখন ইচ্ছা তখনই নাস্তা বানানো হয়ে যায়। আলহামদুলিল্লাহ আর কয়েকদিন পরেই তো কোরবানির ঈদ চলে আসছে, আর সেই সাথে আমার ঘরের কিছু কাজকর্ম বাকি আছে যেগুলো পরবর্তীতে আপনাদের সাথে আমি শেয়ার করে নিব। এদিক দিয়ে আমি চটপটিও বানিয়েছিলাম, কারণ অনেকদিন ধরে আমার থেকে ইচ্ছে করছিল চটপটি খেতে। তো যখন ভাবছি মেহমানদের জন্য বানাবো, নিজের শখটাও পূরণ হয়ে যাবে। তো একে একে আমি যে সকল নাস্তাগুলো বানিয়েছি সবগুলোই এখন তেলে ভেজে নেব, কারণ তারা কিছুক্ষণ পরেই চলে আসবে। তো বসে আড্ডা দেওয়ার জন্য আগে থেকে নাস্তাগুলো ভেজে ফেলছি। ঈদের আগে অল্প অল্প করে আমার ঘরটাকে তো আমি সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের প্রস্তুতিটা কি সেটাও আপনারা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তবে কেন জানি মনে হয় কোরবানির ঈদের চেয়ে রোজার ঈদে ঝামেলাটা একটু বেশি থাকে, কারণ রোজার ঈদে কিন্তু মেহমান বেশি আসে। তারপরও চেষ্টা করি রোজার ঈদ হোক বা কোরবানির ঈদ হোক ঘরটাকে একটু ক্লিন করে রাখতে, কারণ বলা তো যায় না কখন না কখন মেহমান চলে আসে। এদিক দিয়ে তো দেখেছেন কিছুক্ষণ আগে যে রোলগুলো আমি বানিয়েছি সেগুলো তেলে ভেজে নিয়েছি, আর সেই সাথে আমার কাছে যে নাগেটসগুলো বানানো ছিল সেগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম কিছুক্ষণ আগে, আর এখন মৃদু অল্প আছে, এই নাগেটসগুলো ভেজে নিচ্ছি। এভাবে চেষ্টা করি মেহমান আসার কিছুক্ষণ আগে সকল কাজকর্ম সেরে নিতে, এতে আমার থেকে বেশ সুবিধাও হয় আর হুড়াহুড়িটাও অনেকটা কম হয়। যে পুডিংটা আমি বানিয়েছি সেটা বানিয়ে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওরা আসার কিছুক্ষণ আগে আমি এই পুডিংটা কেটে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, আর খেতেও বেশ ভালো হয়েছে। ভেবেছিলাম প্রিভিয়াস ভিডিওতে আমাকে যে সকল আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছিল তাদের কমেন্টের আনসার দিব, কিন্তু হঠাৎ করে ভুলে গিয়েছিলাম সেটি। তো ভয়েস দেওয়ার কিছুক্ষণ পরে আমার কথাটা মনে পড়েছে। এদিক দিয়ে যে কাস্টার্ডটা আমি রেডি করেছি সেটাতেও আমি ফল দিয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ যে সকল নাস্তা আমি বানিয়েছি সবই আমি রেডি করে টেবিলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো টেবিলে দেওয়ার তো টেবিলে খাবারগুলো সার্ভ করার সাথে সাথে মেহমানদেরকে নিয়ে একসাথে নাস্তা খেয়েছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।